দক্ষিণ মল্লিকের বেড় খেয়াঘাট এবং নদীর যে সিনেমেটিক দৃশ্য, just wow, just wow. Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এর আগে একদিন একটা ব্লগ ভিডিও দিয়েছি যেটা সবাই দেখেছেন এবং এই জিওলমারির ভিডিওটা চাইছেন। তো ঠিক ওই বেতকাটা বাজার হয়ে এই জিওলমারি পর্যন্ত এসে শেষ করছিলাম ওই ব্লগ ভিডিওটায়। আর আজকে ঠিক যে জায়গাতে শেষ করছিলাম ঠিক সেই জায়গাতে শুরু করলাম। তো এই এলাকার যারা যারা আছেন কমেন্টে অবশ্যই সাড়া দেবেন কে কে আছেন, এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে এই এলাকার যারা দূরে আছে, প্রবাসে আছে বা এই এলাকা থেকে বিচ্ছিন্ন, এই এলাকাতে থাকে না, তাদের এলাকা তারা যাতে দেখতে পারে। এই কারণে কমেন্টে এসে মেনশন করে দেবেন এভরিওয়ান, এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে এই আপনাকে মনোমুগ্ধকর এলাকাটা সারা দেশে ছড়ায় পড়ে। রামপালের এত সুন্দর একটা এলাকা জিএলমারি। তো আর বাগেরহাট রামপালের অনেক এলাকা ইতোমধ্যে আমি তুলে ধরেছি, আর এই বিশেষ করে সৌন্দর্য মুগ্ধতার কারণেই আমি বারবার ছুটে আসি এইসব এলাকায়। তো এর আগে যে বেতকাটা বাজার হয়ে জিএলমারি পর্যন্ত আসছিলাম, সেই ভিডিওটা অনেকেই শেয়ার করেছেন বা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো এই আপনারা এই সুন্দর সুন্দর কমেন্ট করেন বা শেয়ার করেন, যার কারণে কিন্তু আমি বারবার করে আপনাকে এলাকায় আসি। তো এই রাস্তাটা কিন্তু আগে ইটির রাস্তা ছিল, অনেকটা ভাঙাচোরা ছিল, বর্ষাকালে মানুষের যাতায়াতে খুবই কষ্ট ছিল। তো এখন এই রাস্তাটার কাজ হচ্ছে দেখে বিশ্বাস করেন সত্যি এত বেশি ভালো লাগতেছে। রাস্তাঘাটের উন্নয়ন হলেই এত শান্তি লাগে মনের ভিতর যে এই রাস্তাটা যখন পিচ হয়ে যাবে তখন মনে করেন ঘন ঘন আসতে পারবো। আর এই আপনাকে এই আশেপাশে আর যত সব এলাকা আছে সব তুলে ধরতে আমার জন্যই বেশি সুবিধা হবে, কারণ এই রাস্তাঘাটের কারণেই অনেক এলাকায় ঢুকতে পারি না। তো সময় ব্যস্ততার কারণে অনেক সময় লাগে, সব কিছু মিলাও একটা প্যারা, বিশাল প্যারা রাস্তাঘাট খারাপ থাকলেই। তো যাই হোক, সামনে এখন আমার হাতে ড্রোন নেই, সামনে ড্রোন আসতেছে, এরপরে পাখির চোখে আপনাকে এইসব এলাকাগুলোকে তুলে ধরবো। আর বোসপাতিয়া স্কুল, যেটার আমি বলেছি যে আমার হাতে ড্রোন আসা মাত্রই আমি এসব এলাকায় যেসব স্কুলগুলো আছে আমি ড্রোন শটের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আসলে পাখি চোখে দেখতে একটু অন্যরকম সৌন্দর্য লাগে স্কুল কলেজগুলো বা এই মনোমুগ্ধকর এলাকাগুলো। তো আমি তো এর আগের ভিডিওতে বলেছি বোসপাতিয়া ইউনিয়নের যে বেতকাটা স্কুলটা আছে, এই স্কুল সহ এই আশেপাশে যত স্কুল আছে সব স্কুল আমি ড্রোন দিয়ে তুলে ধরবো এবং সুন্দর করে দেখানোর চেষ্টা করব, কারণ পাখির চোখে স্কুল কলেজের দৃশ্যগুলো দেখতে অন্যরকম লাগে। তো সারা দেশের কাছে আমাকে বাগেরহাট পরিচিতি করানোর যে কাজটা, এটা আসলে আমার করে খুব শান্তি পাই, কারণ যারা অন্য অন্য জেলার আছে, আমাকেও বাগেরহাটের মানুষ তো যারা অন্য অন্য থানার আছে তারা প্রশংসা করেই, এছাড়াও অন্য অন্য জেলার যারা আছে এই আমাগো বাগেরহাটের মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখে কিন্তু প্রচুর প্রশংসা করে। তো যার কারণেই এই কাজটা আমি অবিরত চালাই যাইতে চাই। তো এই আশেপাশের আর যে যতগুলো গ্রাম আছে, কোন কোন গ্রাম আছে সবাই একটু কমেন্ট করবেন, কারণ এর পরবর্তীতে আসলে আমি চাই আমাকে বাগেরহাটের প্রত্যেকটা গ্রামঘাট আমি তুলে ধরবো, যেটা আমি করে আসতেছি। ইতিমধ্যে এই মোড়লগঞ্জের অনেক এলাকা আমি তুলে ধরেছি, বিশেষ করে মোড়লগঞ্জের পঞ্চকরণ ইউনিয়ন, এরপরে তেলিগাতি ইউনিয়ন, এছাড়াও অনেক অনেক এলাকা আছে যেসব এলাকা আমি তুলে ধরেছি। কচুয়া, শুধুমাত্র আমার পেজে মোল্লারহাটের ভিডিও নেই, কারণ মোল্লারহাটে একটু দূর থাকায় আর সময় স্বল্পতার কারণে যাওয়া হয়নি। তবে আমার হাতে ড্রোন আসলে আমি চিন্তা করেছি মোল্লারহাট সফর করব এবং আস্তে আস্তে করে তুলে ধরবো মোল্লারহাটের এক একটা এলাকা। তো এটা শুধু আমার শুধু বাগেরহাট নিয়ে কাজ না, পুরো বাগেরহাট ৯ থানায় আমার শহর, আমার প্রাণের জেলা বাগেরহাট। তো এই বাগেরহাট ৯ থানার আমি আস্তে আস্তে করে যতটুকু সম্ভব চেষ্টা করব যতগুলো ইউনিয়ন আছে সব ইউনিয়নের ভিডিও দেওয়ার জন্যই। তো সবাই যেভাবে সাপোর্ট দিচ্ছেন এভাবে সাপোর্ট দিবেন। আশা করি আমি একটা সময় আমার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সফল হতে পারবো। তা এই যে গেরবেড়ি এলাকা, মানে মানুষ সকালবেলা উঠেই প্রধান কাজ থাকে যে যাগো গেরবেড়ি আছে তারা আর কি চারো জাড়ে বা কেউ জাল নিয়ে যায় মাছ ধরতে গেরে। তো এই সকালবেলার এই দৃশ্যগুলো যদি আমি ধারণ করতে পারতাম আমার বেশি শান্তি লাগতো। তো এত সকালে তো এত দূর আসা সম্ভব না, যার কারণে আর কি তুলে ধরা হয় না। তো এই আমি এখন যে জায়গা আছি এর আশেপাশে কি কি গ্রাম আছে বা কারা কারা আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, কারণ আপনারা শেয়ার না করলে এই মনোমুগ্ধকর এলাকাগুলো কিন্তু কেউ দেখতে পারবে না সহজে। আর নয় কমেন্টে এসে একটু এভরিওয়ান করে দিবেন, তাহলে দেখতে পারবে। তো এই যে সামনে একটা স্কুল দেখা যাচ্ছে, তো আর কি হাতের বামে পশ্চিম সাইডে আর কি রোদ থাকার কারণে আমি ক্যামেরা ঘুরে ভালো করে দেখাতে পারলাম না, কারণ তাহলে ভিডিওর কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে। তো এই স্কুলটার নাম কি সবাই একটু কবেন। হাতে সময়ের স্বল্পতার কারণেও এখানে দাঁড়াইতে পারি নাই, আর ক্যামেরা ঘুরে ভালো করে দেখাইতে পারি নাই, কারণ পশ্চিম সাইডে রোদ, আর রোদের দিকে ক্যামেরা ঘুরাইলে ভিডিওটা জ্বলছে যাওয়ার সম্ভাবনা থাকে, তো যার কারণে। তো এখানে একটা ব্রিজ, মানে রাস্তাটা হচ্ছে, এইটাই হচ্ছে সবচাইতে বড় প্রশান্তি যে রাস্তাটা ভালো হচ্ছে, কারণ রাস্তাটার যে এলাকায় রাস্তাঘাট একটু সুন্দর হয় সেই এলাকার মানে মানুষ কিন্তু আর কিছু চায় না। যারা জনপ্রতিনিধি আছে বা সরকারের দায়িত্বে থাকে তার কাছে কিন্তু সাধারণ মানুষের তেমন কিছু বড় চাওয়া পাওয়া থাকে না। বিশেষ করে চাওয়া পাওয়া হচ্ছে যে রাস্তাঘাট, রাস্তাঘাট যদি সুন্দর থাকে সেই এলাকায় আর কোনো কিছু দরকার হয় না। বিশেষ করে এইসব এলাকায় রাস্তাঘাট খুবই জরুরি দরকার। আর বিশেষ করে রামপাল একটা ব্রিজ হলেই তো আর কোনো কথাই হতো না। রামপাল বা প্লানের ঘাট এইসব এলাকায় যদি মানে ব্রিজ হতো, মানে সেই লেভেলের একটা কায়দা হয়ে যেত, মানে যোগাযোগ ব্যবস্থা আর কি। এই শুধুমাত্র এই সাইডে ব্রিজের কারণে যোগাযোগ ব্যবস্থাটা খুবই অবহেলিত এবং এলাকাটা উন্নয়ন কম হয়। বিশেষ করে ব্রিজের কারণে মানুষ সচরাচর যাতায়াত করতে খুবই কষ্টসাধ্য ব্যাপার। তো যাই হোক, কালে কালে দেখা যাচ্ছে একসময় হয়ে যাবে, বিশাল ব্রিজ হয়ে যাবে। একসময় দেখবেন যে ওই রূপসা ব্রিজের মতো বিশাল ব্রিজ হয়ে গেছে। তো এটা সময়ের অপেক্ষা মাত্র। তো আমার সবচেয়ে আর কি যে এই মনোমুগ্ধকর এলাকায় যে এই রাস্তাটা পাকা হয়ে যাচ্ছে, এটা যে আমাদের এখনো কি শান্তি লাগছে বাইরে কি রে কব। তো যাই হোক, ভিডিওটা কিন্তু সবাই শেয়ার করে দেবেন। আমি কথা কথি কথি অনেক দূর চলে আইছি, প্রায় সামনে আর একটু সামনে গেলেই মল্লিকের বের প্লানের ঘাট, ওপার প্লানের ঘাট, এপার কি ঘাট কয় সেটা আপনারাই কবেন। আমি যতটুকু জানি যে দক্ষিণ মল্লিকের বেড় কয় এটারে, আর ওপার কয় প্লানের ঘাট। তো এই যে ইটির রাস্তাটা ঠিক এরম ছিল ইটির রাস্তাটা। হাতের বামে একটা দোতলা টিনের ঘর বান্ধিছে, খুব দারুণ লাগছে দোতলা ঘরটা, ছোটখাটো হলেও বেশ সুন্দর। তো ঠিক আমি ঘাটের কাছাকাছি চলে আইছি, ভিডিওটা দীর্ঘ করব না, ঘাটে যেয়ে শেষ করব। তো এই মল্লিকের ঘাটের এখানে কার কার বাড়ি আছে বা কে কে থাকেন কমেন্ট একটু জানাইয়েন। আর আবারও সবার কাছে রিকোয়েস্ট যে ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন, কমেন্টে এসে এভরিওয়ান করে দিয়েন। আর এই ঘাটটা কিন্তু দৃশ্য জাস্ট অসাধারণ, মানে আমার এত বেশি ভালো লাগে। এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, বাম সাইডে একটা স্কুল আছে ঠিক ঘাটেই, খুবই দারুণ লাগে আমার। তো যাই হোক, ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাই, চোখ রাখুন হৃদয় বাগেরহাট পেজে। আল্লাহ হাফেজ।